আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি গোল পেটিকোট তৈরি করতে হয়। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজে পেটিকোটটি তৈরি করতে পারবেন। তো আমি যার জন্য তৈরি করেছি তার কোমর হচ্ছে 36 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে কাপড় নিয়েছি কিন্তু 2 গজ 2 গিরা দিয়ে আমি পেটিকোটটি তৈরি করেছি। তো দেখুন এখানে যে আমি কাপড়টি নিয়েছি, তো আমি এই কাপড়টি পুরোটাই মেলে নিব। দেখুন পুরো কাপড়টা মেলে নিয়েছি। মেলে নিয়ে কিন্তু এখানে দেখুন কাপড়টি কিন্তু এভাবে ভাঁজ করাই থাকে। তো আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি মাঝখানে। দেখুন আমি যে পাশে আছি এই পাশটা কিন্তু বন্ধ সাইড আর অপর পাশটা কিন্তু খোলা সাইড। তো এখানে কিন্তু চারটি পার্ট আছে। তো এই পাশটা কিন্তু খোলা সাইড আছে আর এই পাশটা আমার আটকানো সাইড। তো এই আটকানো সাইডটা আমি কেটে আলাদা করে নিব। তো আপনারা যে কোনো সাইজেরই petticoat cutting করেন না কেন, আমার এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারা যে কোনো সাইজেরই কিন্তু পেটিকোট তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু দুইটি পার্ট আছে। তো আমি প্রথমে বেল্টের চওড়াটি নিব হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ। তো যে কোনো সাইজেরই কিন্তু যার জন্য তৈরি করেন বেল্টের চওড়াটি শুধু 2.5 ইঞ্চি হবে। তো 2.5 ইঞ্চির থেকে কম বা বেশি দেওয়া যাবে না। তো আমি বেল্টের চওড়াটি নিয়েছি 2.5 ইঞ্চি। তো এখানে ভাঁজ দিয়ে নিয়েছি, যেহেতু ভাঁজ দিয়ে কিন্তু টোটাল 5 ইঞ্চি হয়েছে। তো দেখুন এখানে হচ্ছে আমার কুচির যে অংশটা আছে এখানে কিন্তু কুচির অংশটা আমার হাফ ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য আমাদের নিতে হবে। তো হাফ ইঞ্চি এভাবে কোমরের যে বেল্টটি আছে বেল্টটিও উঠিয়ে দিতে হবে। তো কোমরের বেল্ট হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ টিকবে। তো আমি টোটাল লম্বা নিচ্ছি 34 ইঞ্চি। তো আপনারা যার যতটুকু লম্বা লম্বা অনুযায়ী কিন্তু কাপড়টি অবশ্যই বাড়িয়ে নেবেন। তো আমি 34 ইঞ্চি লম্বার জন্য পেটিকোটটি তৈরি করব। তো দেখুন নিচে কিন্তু 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছি। তো এখানে দুইটি যে পার্ট আছে দুইটি পার্ট কিন্তু বের হয়েছে। তো দুইটি পার্টই কিন্তু খোলা পাশ, একটি পাশ হবে আমার কুচির অংশ, আরেকটি হচ্ছে নিচে ঘেরের অংশ। তো দেখুন এই সাইডে যে পায়ের অংশটি আছে দুইটি পায়ের অংশ কিন্তু আমাদের দুই সাইডে হবে।
তো এখানে যে বেল্টের যে কাপড়টি আছে, এখানে বেল্টের চওড়াটি কিন্তু টোটাল হচ্ছে 5 ইঞ্চি। তো এখানে দেখুন বেল্টের চওড়াটি আছে হচ্ছে এখানে 16.5 ইঞ্চি কিন্তু কাপড়টি রয়েছে। তো এই পুরো কাপড়টি এভাবে আমাদের কিন্তু এই বেল্টের কাপড়টি আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে। যেহেতু আমি 40 ইঞ্চি কোমর হয়েছে, 36 ইঞ্চির থেকে আমি 4 ইঞ্চি, সরি 36 ইঞ্চি কোমর, তো কোমরের থেকে 36 ইঞ্চি লুজ দিব আমি 4 ইঞ্চি, 4 ইঞ্চি দিয়ে এখানে আমার 40 ইঞ্চি হয়েছে। 40 ইঞ্চি অর্ধেক কিন্তু আমাদের বেল্টের কাপড়টি নিতে হবে। তো 20 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এখানে যে বাড়তি যে কাপড়টা রয়েছে, এই বাড়তি কাপড়টা আমি ফিতা তৈরি করব। তো পেটিকোটের ফিতাটি তৈরি করতে গিয়ে দেখুন তিনটি এভাবে তিনটি টুকরো হয়েছে। তো তিনটি টুকরো আমি জয়েন দিয়ে কিন্তু একটি ফিতা তৈরি করব। তো কিভাবে সেলাই করতে হয় তো আমি এখন পেটিকোটটি সেলাই করে দেখাবো। তো দেখুন এ পাশটা কিন্তু পায়ের অংশ আর এই পাশটা কিন্তু আমাদের কুচি দিতে হবে। তো এই সাইডটা আমি কুচি দিয়ে নেব। তো দেখুন প্রথমে কিন্তু আমাদের এই পাটটি কুচি দিয়ে নিতে হবে। তো আমি 1 ইঞ্চি পর পর কুচিটি দিয়ে নিব। আপনারা কোমরের যে যার যতটুকু চওড়া, চওড়া অনুযায়ী কুচিটা কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। তো দেখুন পুরোটাই কিন্তু আমার কুচি দেওয়া হয়েছে। এবার আমি অফ ক্যামেরায় কিন্তু আরেকটি সাইড কুচি দিয়ে নিয়েছি। তো আমার এখানে দেখুন দুইটি যে পায়ের অংশ আছে, এই দুইটি পায়ের অংশ কিন্তু দুইটি পার্ট সমান করে এভাবে ধরতে হবে। সমান করে ধরে এই সাইডটা আমি সেলাই করে নিব। তো এই সাইডটা আমি সেলাই করে নিয়েছি। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো আমি অফ ক্যামেরায় ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এই পাশটা এইভাবে আমাদের উল্টিয়ে নিব। তো আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমি কিন্তু এখানে 4 ইঞ্চি কিন্তু এখানে মুড়িয়ে দেখুন এই সাইডটি আমি যেহেতু সাইড ফাড়া দিব, তো সাইড ফাড়ার জন্য কিন্তু এখানে আমাদের তো দেখুন এই পাশটা আমি সেলাই করে কিন্তু আটকিয়েছি, আর এই সাইডটা কিন্তু আমাদের একটু ভেঙে এভাবে সেলাই করে নিতে হবে। যেহেতু পেটিকোটের সাইডে ফাড়া হয় তো দুই পাশে কিন্তু এভাবে আমাদের সেলাই করে নিতে হবে। তো আমরা যে অবশ্যই খেয়াল রাখবো যে জয়েন্টের সাইডটা যেন জয়েন্টের পাশেই পড়ে।
তো দেখুন দুই সাইডেই কিন্তু আমি দিয়ে নিয়েছি। তো এবার আমি বেল্টের যে কাপড়টি এখানে যে জয়েন্ট দিতে হবে, তো বেল্টের কাপড়টি আমি এবার জয়েন দিয়ে নিব। দেখুন দুইটি পার্ট সমান করে ধরে এভাবে জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দেখুন ডাবল করে আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমাদের যে কুচির যে অংশটা আছে এই কুচির অংশতে কিন্তু জয়েন দিতে হবে। তো দেখুন ভালো পাশটা কিন্তু আমি উপর পাশে রেখেছি। উপর পাশে রেখে এই বেল্টের কাপড়টি এভাবে আমরা ধরে নিব। এখানে যে দেখুন আমি উল্টো সাইডটা কিন্তু নিচ পাশে রেখেছি। নিচ পাশে রেখে এভাবে উল্টিয়ে কিন্তু এভাবে ভেঙে জয়েন দিতে হবে আমাদের। জয়েন দিলে কিন্তু জয়েন্টের যে বেল্টের যে জয়েন্টের সাইডটা কিন্তু ভিতরে চলে যাবে। তো দুইটি পার্ট এভাবে সমান করে ধরে আমাদের অবশ্যই মাথাতে স্টিচ দিতে হবে। স্টিচ দিয়ে এভাবে সেলাই করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে আমি জয়েন দিয়ে নিব, সরি স্টিচ দিয়ে নিব। স্টিচ দিয়ে দেখুন জয়েন্টের যে সাইডটা দেখুন ভিতরে পড়েছে। আমাদের এভাবে মুড়িয়ে সেলাই করলে কিন্তু ভিতরে যাবে। তো এই পাশটা দেখুন হাফ ইঞ্চি ভাঙা দিব। ভাঙা দিয়ে কিন্তু এভাবে এখানে যে খোলা পাশটা আছে খোলা পাশটা কিন্তু আমাদের আটকিয়ে দিতে হবে, এই সেলাইগুলো জানি না দেখা যায়। সুন্দর করে কিন্তু এটা জয়েন দিতে হবে আমাদের। পুরোটা এভাবে সেলাই করে নিব। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু গোল পেটিকোটটি তৈরি করতে পারবেন। দেখুন ফিটের মাপে আরেকটি আমি সেলাই দিয়ে নিব। মাথাতে অবশ্যই স্টিচ দিয়ে নিব। স্টিচ দিয়ে দেখুন এভাবে আমি ভিতরে ভালো পাশটা রেখেছি, রেখে কিন্তু দুইটি পার্ট এভাবে সমান করে ধরবো। দুইটি পার্ট দেখুন সমান করে ধরে এখানে আমি সাইড ফরাটা দেখুন 6 ইঞ্চি রাখবো।
তো এখানে আমাদের স্টিচ দিয়ে এই সাইডটা আমাদের সেলাই করে আটকিয়ে দিতে হবে। পুরোটা আটকে দিয়েছি। এখানে অবশ্যই আমরা ডাবল করে সেলাই দিব। তো আমি একটি সেলাই দিয়ে দেখিয়েছি, অফ ক্যামেরায় কিন্তু আমি আরেকটি সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি নিচের যে ঘেরের অংশটি সেলাই করব। তো দেখুন এখানে যে জয়েন্টটা আছে, জয়েন্টের এটা কিন্তু আমি আঙ্গুল দিয়ে এভাবে ফাটিয়ে নিচ্ছি। তো এভাবে হাফ ইঞ্চি একটু ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিচ্ছি, ভাঙা দিয়ে তো দেখুন একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু এভাবে মুড়িয়ে দিতে হবে। দেখুন পুরোটাই কিন্তু এভাবে সেলাই করে নিব। তারপর এই নিচের সাইডে আরেকটি সেলাই দিব। তো আমি কিন্তু খুব সুন্দর করে ঘেরের নিচের অংশটি সেলাই দিয়ে নিয়েছি। এবার আমাদের যে ফিতাটি তৈরি করব, এই ফিতাটি দেখুন দুইটি ফিতার কাপড় এভাবে সমান করে ধরবো, ধরে দুই মাথাতে স্টিচ দিয়ে এভাবে আটকে নিচ্ছি। তো আরেকটি ফিতা এভাবে ধরবো, জয়েন দিয়ে নিচ্ছি আমি। জয়েন দিয়ে কিন্তু ফিতাটা বড় করে নিচ্ছি। তো এভাবে একটি ভাঙা দিতে হবে, ভাঙা দিয়ে এই পাশ থেকেও আরেকটি ভাঙা দিব, ভাঙা দিয়ে মাঝখানে এবার আরেকটি ভাঙা দিব, দিয়ে এভাবে ফিতাটি আমি তৈরি করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। দেখুন খুব সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করছি আমি কিন্তু।